আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় মুক্তির পথের দর্শকবৃন্দ, তাবুতে সাকিনা কি, কি তার ইতিহাস? সত্যি কি তাহলে ইহুদিরা তাবুতে সাকিনার সন্ধান পেয়েছে? তাহলে সম্প্রতি কেন ইহুদিরা ডোম অব the rock বা সোনালী গম্বুজটি ভেঙে মাটি খনন করতে চায়? সত্যিকার অর্থে বর্তমানে কোথায় রয়েছে সেই রহস্যে ঘেরা অলৌকিক সিন্দুকটি এবং কিভাবেই বা এটি হারিয়ে গেল? সুতরাং কোরআনে বর্ণিত সেই আসমানি সিন্দুক তথা তাবুতে সাকিনা সম্পর্কে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তাই প্রথমে জেনে নেই তাবুতে সাকিনা কি। তাবুত অর্থ বাক্স বা সিন্দুক, আর সাকিনা শব্দের অর্থ জিনিসপত্র যা মনকে প্রশান্তি দেয়। কোরআনের ভাষায় এটিকে বলা হয়েছে তাবুত এবং ইংরেজিতে বলা হয় আর্ক অব the covenant. এই বাক্সটি শমশেদ নামক লাকড়ি দ্বারা তৈরি করা হয়েছিল। তাবুতে সাকিনা, যার সাথে জড়িয়ে আছে কমপক্ষে একশো জন মহান নবীর জীবনী। রহস্যময় এ সিন্দুকের ব্যাপারে মুসলিম, ইহুদি, খ্রিস্টান তিনটি ধর্মের অনুসারীরাই একমত যে এ সিন্দুকটির অস্তিত্ব আছে এবং এটি অলৌকিক ক্ষমতা সম্পন্ন। পবিত্র কোরআনের সূরা বাকারায় এ সিন্দুক সম্পর্কে আলোচনা রয়েছে। এটি পয়গম্বর মুসা আলাইহি সালাতুয়াসসালাম আল্লাহর পক্ষ থেকে বনি ইসরাইল সম্প্রদায়কে প্রদান করেছিলেন। হজরত আদম আলাইহি সালাতুয়াসসালাম এতে জিনিসপত্র রাখতেন। পরবর্তীতে মুসা আলাইহি সালাতুয়াসসালামের লাঠি, পাগড়ি এবং হারুন ও ইব্রাহিম আলাইহি সালাতুয়াসসালামের ব্যবহৃত জিনিসপত্র, এমনকি এতে বাদশাহ তালুতের নিদর্শনও রয়েছে। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো আটচল্লিশ নম্বর আয়াতে বলেন, তোমাদের কাছে একটা সিন্দুক আসবে যাতে থাকবে তোমাদের পালনকর্তার পক্ষ থেকে তোমাদের মনের প্রশান্তি, আর তাতে থাকবে মুসা, হারুন এবং তাদের সন্তানবর্গের পরিত্যক্ত কিছু সামগ্রী। সিন্দুকটিকে বয়ে আনবে ফেরেশতাগণ। এবার জানা যাক তাবুতে সাকিনার মূল ইতিহাস। পয়গম্বর মুসা আলাইহি সালাতুয়াসসালামের পর থেকে একের পর এক নবীগণ এই সিন্দুকটির মালিকানা পেতে থাকেন। এইভাবে চলতে চলতে হজরত ইয়াকুব আলাইহি সালাতুয়াসসালামের সময়কাল চলে আসে। আমরা জানি হজরত ইয়াকুব আলাইহি সালাতুয়াসসালামের বংশধররাই বনি ইসরাইল বা ইহুদি নামে পরিচিত ছিল। পরবর্তী সময়ে এই বনি ইসরাইল তথা ইহুদিরাই এই সিন্দুকটির দেখাশোনা করে। তারা বিশ্বাস করত এই সিন্দুক তাদের সঙ্গে থাকলে কেউ তাদের পরাজিত করতে পারবে না, তারা সবার উপর বিজয় অর্জন করবে। শুধু তাই নয়, বিভিন্ন যুদ্ধের সময় এটিকে তারা সামনে রাখত। এতে সৈন্যরা যুদ্ধের জন্য প্রেরণা পেত। বিভিন্ন আচার অনুষ্ঠানেও তারা কাঁধে করে এটি বহন করত। এমনকি এই বনি ইসরাইল এমন এক বিস্ময় জাতি যারা এই সিন্দুকটির হেফাজতের জন্য সৈন্যও নিয়োগ করেছিল।
বিভিন্ন রোগ, শোক, দুর্যোগ ও মহামারীতে তারা এর পাশে বসে প্রার্থনা করত। এই সিন্দুকটির উসিলায় আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বিভিন্ন যুদ্ধে জয়ী ও বিপদ আপদ থেকে রক্ষা করতেন। মূলত বলা যেতে পারে বনি ইসরায়েলদের জন্য সিন্দুকটি ছিল একটি নিয়ামত স্বরূপ। এ বনি ইসরায়েল তথা ইহুদিরা একদিকে তাবুতে সাকিনার এত যত্ন করত, আবার অন্যদিকে তারা আল্লাহর ইবাদতের প্রতি ছিল খুবই অমনোযোগী। তারা আল্লাহ তাআলার এ সকল অগণিত নিয়ামত পেয়েও তারা মহান রবের প্রতি অকৃতজ্ঞ। তারা মহান রবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করত না, বরং দিনকে দিন নাফরমানি কাজে লিপ্ত হতে থাকে। অতঃপর আল্লাহ তাআলা তাদের উপর গজব নাজিল করেন। ফলশ্রুতিতে মুশরিকদের কাছে বনি ইসরায়েলরা যুদ্ধে হেরে যায় এবং মুশরিকরা তাদের কাছ থেকে এই মহামূল্যবান তাবুতে সাকিনা ছিনিয়ে নেয়। পরবর্তীতে মুশরিকরা তাদের শহরে এই সিন্দুকটি নিয়ে যায়, কিন্তু তারা সিন্দুকটি যে শহরে রাখল সেই শহরে মহামারী দেখা দিল। এই সেই মারাত্মক মহামারীর সূচনা হলো যাকে আমরা প্লেগ বলে জানি। সেই মহামারী প্লেগে আক্রান্ত হয়ে বহু লোকও মারা যায়। অবশেষে মুশরিকরা সিন্দুকটিকে পরপর পাঁচটি শহরে পাঠালো। ওই পাঁচটি শহরও মহামারীতে ধ্বংস হয়ে গেল। তারপর বাধ্য হয়ে তারা এটিকে চালকবিহীন গরুর গাড়িতে সিন্দুকটিকে রেখে শহরের বাইরে বের করে দিল। কিন্তু আল্লাহর রহমতে সেই গাড়িটি বনি ইসরায়েলের দিকেই রওনা দিল। সেই সময় বনি ইসরায়েলের নবী ছিলেন হযরত সালাম আলাইহি সালাতু ওয়াসসালাম। হযরত সালাম আলাইহি সালাতু ওয়াসসালাম আল্লাহর আদেশে তালুত নামের এক ব্যক্তিকে বনি ইসরায়েলের নেতা হিসেবে প্রতিষ্ঠা করার প্রস্তাব করলেন। কারণ তখন বনি ইসরায়েলদের মধ্যে তালুত ছিলেন একজন আল্লাহওয়ালা ও সৎ ব্যক্তি, কিন্তু তারা তালুতকে বাদশাহ হিসেবে মেনে নিতে পারছিল না। বরং তারা বলতে থাকল, আমরা তালুতের চাইতে বাদশাহ হওয়ার বেশি যোগ্যতা রাখি, আমরা কেন তাকে বাদশাহ হিসেবে মেনে নিব? অতঃপর তারা একটি পরিকল্পনা করে বলে যে, ঠিক আছে, আমরা তালুতকে বাদশাহ এবং আপনাকেও নবী হিসেবে মেনে নিব, যদি আপনি আপনার রবের কাছে প্রার্থনার মাধ্যমে আমাদের হারিয়ে যাওয়া তাবুতে সাকিনা ফিরিয়ে এনে দিতে পারেন, তাহলে আমরা আপনাকে নবী এবং তালুতকে বাদশাহ বলে স্বীকার করে নিব। অতঃপর নবী সালাম আলাইহি সালাতু ওয়াসসালাম তাদের এমন প্রস্তাবে রাজি হয়ে বললেন, ঠিক আছে, কাল সকালেই তোমরা তোমাদের তাবুতে সাকিনা ফিরে পাবে। তাদের নবীর এরূপ কথা শুনে তারা উল্টো হাসাহাসি এবং বিদ্রুপ করে বলতে লাগল, লুট হওয়া জিনিস কখনো ফিরে পাওয়া সম্ভব? কিন্তু এই জাহেল ইহুদি জাতি বুঝতে পারল না আল্লাহ তাআলা মহা পরিকল্পনাকারী, তিনি সব কিছু অতি সহজেই করতে পারেন। তো পরদিন সকালে ঠিকই তারা গরুর গাড়িতে তাদের তাবুতে সাকিনা ফিরে পেল। তারপর তারা বাধ্য হয়ে তালুতকে বাদশাহ এবং হজরত সালাম আলাইহি সালাতু ওয়াসসালামকে তাদের নবী হিসেবে মেনে নিল এবং তাবুতে সাকিনা ফিরে পাওয়ার পর পুনরায় এই ইহুদি জাতি উন্নতি হতে থাকল। কিন্তু তারপরও তাদের আমলে কোনো পরিবর্তন হলো না। তাদের নাফরমানি আরও যেন দিন দিন বেড়েই চলতে লাগলো। এমন অবস্থায় আল্লাহ তাআলা হজরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামকে তাদের নবী হিসেবে প্রেরণ করলেন এবং তাবুতে সাকিনাটি তার হাতে চলে আসলো। এরপর হজরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম সকলের ইবাদতের জন্য একটি ইবাদতখানা তৈরি করার পরিকল্পনা করলেন।
পরবর্তী সময়ে তার পুত্র হজরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম পিতার পরিকল্পনা বাস্তবায়িত করেন এবং তাবুতে সাকিনাটি সেই এবাদতখানায় স্থাপন করেন। সুতরাং সেই এবাদতখানাটি বর্তমানে মসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাস নামে পরিচিত। অতঃপর হজরত সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামের মৃত্যুর পর তার আংটি মোবারক সেই তাবুতে সাকিনাতেই সুরক্ষিত অবস্থায় রাখা হয়। এরপর যখন হজরত জাকারিয়া আলাইহি সালাতু ওয়াসসালামের সময় এলো, তখন ইহুদি জাতি এতটাই অত্যাচারী হয়ে উঠেছিল যে তারা আল্লাহর নবীদের একের পর এক হত্যা করতে লাগলো। তারা পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে হত্যা করল এবং তার পুত্র ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকেও নির্মমভাবে হত্যা করল। এর ফলে আল্লাহ তাআলা নারাজ হলেন। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের মৃত্যুর কিছুদিন পরেই ইরাকের শক্তিশালী বাদশাহ বখতে নাসর বা রাজা নেবুচাদ নেজার বনি ইসরায়েলের উপর হামলা করে জেরুজালেম শহর ও মসজিদুল আকসা ধ্বংস করে দেয়। লক্ষ লক্ষ ইহুদিদেরকে হত্যা করে এবং এবাদতখানায় থাকা তাবুতে সাকিনা নিজের কবজা করে নেয়। সেই থেকেই তাবুতে সাকিনা হারিয়ে যায়, আর তারা সেটিকে খুঁজে পায়নি। তাহলে বর্তমানে কোথায় রয়েছে সেই অলৌকিক সিন্দুকটি? এই সিন্দুকটির অস্তিত্ব নিয়ে কারো মধ্যে কোনো দ্বিমত নেই। হাজার হাজার বছর ধরে মানুষ এই সিন্দুকটি খুঁজে বেড়াচ্ছে, কিন্তু কেউ খুঁজে পায়নি এই সিন্দুকটি। কোথায় আছে এই সিন্দুক? এই প্রশ্নটি সবার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, কিন্তু কেউ এই প্রশ্নের সঠিক জবাব দিতে পারেনি। তবে কারো কারো মতে অমূল্য এই সিন্দুকটি ইরাকের বাদশাহ বখতে নাসার দখল করে নিয়ে যাওয়ার পর নিজের খাস কুঠিরিতে লুকিয়ে রেখেছেন, যা কালক্রমে বেবিলন সভ্যতার কাছেই রয়ে গিয়েছে। কারো মতে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম সিন্দুকটির খারাপ ভবিষ্যৎ আন্দাজ করতে পেরেই সিন্দুকটি ডেড সির কাছে কোনো একটি গুহায় সযত্নে রেখে দিয়েছেন। অপরদিকে আফ্রিকার ল্যাম্বা সম্প্রদায়ের লোকদের দাবি, তাদের পূর্বপুরুষরাই সিন্দুকটি বহন করে নিয়ে এসেছে। আবার ইথিওপিয়ান খ্রিস্টানদের দাবি, সিন্দুকটি ইথিওপিয়ান মিউজিয়ামে সংরক্ষিত আছে, কিন্তু মূলত কোথাও এর অস্তিত্ব এখনও সঠিকভাবে খুঁজে পাওয়া যায়নি। সম্প্রতি ইসরায়েলের দাবি এটি ডোম অব the রকের নিচেই রয়েছে। তাদের দাবির পেছনে কোনো দলিল নেই, এটা তাদের জাস্ট ধারণা মাত্র। মসজিদুল আকসা ভাঙার পায়তারা ছাড়া কিছু নয়, তা দিবালোকের ন্যায় সুস্পষ্ট। সুতরাং আজ থেকে প্রায় তিন হাজার বছর পূর্বে হারিয়ে ফেলা সেই তাবুতে সাকিনা হন্য হয়ে সারা পৃথিবীময় খুঁজে অবশেষে ক্লান্ত ইহুদি গবেষকরা মনে করে তাবুতে সাকিনাটি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের মহলের ভেতরেই রয়েছে, আর তার এই মহলটি কুব্বাতুস সাখরার নিচে অথবা ফিলিস্তিন শহরের কোনো এক অংশে রয়েছে। এ সকল কিছুর জের ধরেই বারবার ইহুদিরা ফিলিস্তিন আক্রমণ করছে এবং খনন করে ফেলছে মসজিদুল আকসার চতুর্পাশের অনেক জায়গা। তাদের এই সকল প্রচেষ্টায় ব্যর্থ হবে, কখনোই তাদের পক্ষে আর এই মহামূল্যবান সিন্দুকটি খুঁজে পাওয়া সম্ভব নয়।
সুপ্রিয় মুক্তির পথের দর্শকবৃন্দ, আমরা মুসলিম বিশ্বাস করি মুসলমানদের বিজয় অতি সন্নিকটে। আল্লাহর ইচ্ছায় কেবলমাত্র মুসলমানরাই আল্লাহ তাআলার এই সকল নিদর্শন খুঁজে পাবে। এজন্য আমাদেরকে হতে হবে ইমানে পরিপূর্ণ মুসলমান। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানের শক্তিতে বলিয়ান হয়ে খাঁটি মুসলিম হওয়ার তৌফিক দান করুন। আমিন।